হাজার মানুষ নিয়ে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমরা টুঙ্গিপাড়া। শেখ হাসিনার ভয় নাই। দেখেন।
এই ভিডিওটা দেখে অনেকে ভাবছেন হয়তোবা গেল আওয়ামী লীগ সরকার পতনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে তো এইভাবে নামছে। আপনি সম্পূর্ণ ভুল আছেন। এই ভিডিওটা খুবই ফ্রেশ, মাত্র গতকালকের ভিডিও। তাহলে বাংলাদেশের কোন জায়গায় আওয়ামী লীগের এই মুহূর্তে নেতাকর্মীরা এত বড় কলিজা নিয়ে কাজ করছে? এটা শেখ হাসিনার জন্মস্থান টুঙ্গিপাড়া। গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে এখন পর্যন্ত যে অভাবনীয় দৃশ্য দেখেছে সারা বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিন্ন বিচ্ছিন্ন আছে, তারাও সম্ভবত আস্তে আস্তে এটা দেখা সাহস পাবে। অপরদিকে সজীব ওয়াজেদ জয় কিন্তু বলছেন যে আপনারা সাহস করে মাঠে নামেন, তবে অনেকে মনে করছে ভার্চুয়ালি এমন বক্তব্য দিলে নামবে না, কারণ ইতিমধ্যেই সারা বাংলাদেশে যা ঘটছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওই সাহসটা চলে গেছে। তবে গোপালগঞ্জ হচ্ছে শেখ হাসিনার দুর্গ বা ঘাঁটি। দর্শক, শুধুমাত্র স্লোগান দিয়ে ক্ষান্ত নয়, যে কোনো সময় দেশে ফিরাবে শেখ হাসিনাকে। এবার কিভাবে ফিরাবে এটা আওয়ামী লীগ জানে। আর এই দেশে ফেরানোর জন্য শপথ নিয়েছে গোপালগঞ্জে আওয়ামী লীগের হাজার হাজার না, আমার কাছে মনে হয়েছে এখানে লাখো অনুসারী। শুধুমাত্র গোপালগঞ্জের না, আমার মনে হয় আরও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগের, তারা সম্ভবত সবাই এই মুহূর্তে গোপালগঞ্জে একত্রিত হয়েছেন। বঙ্গবন্ধুর যেই মাজার ছিল সেই মাজারও তারা গতকালকে জিয়ারত করেছেন, পাশাপাশি শপথ নিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি ছুঁয়ে শপথ করেছে গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকালকে দুপুর 12টার দিকে এই শপথ অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান তিনি এই শপথ বাক্য পাঠ করান। বলা হয় যে আমরা শপথ করছি যে শেখ হাসিনার উপর ঘটে যাওয়া সব ধরনের অন্যায়ের প্রতিশোধ নিব। যতদিন পর্যন্ত প্রিয় নেত্রীকে দেশে ফিরিয়ে না আনতে পারি ততদিন আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এর আগে নেতাকর্মীরা মাজার কমপ্লেক্সের মসজিদে জোহরের নামাজ শেষে আওয়ামী লীগের সভাপতি ও সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা, সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে দোয়া এবং মোনাজাত করেন। এ সময় এখানে জেলা আওয়ামী লীগের সভাপতি তিনি বলছেন যে আমরা আন্দোলনের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। জামাত বিএনপি যে নৈরাজ্য সৃষ্টি করেছে আমরা তা রুখে দেব। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে শুরু করে এখানে অনেকেই অনেক বক্তব্য দিয়েছেন, উপস্থিত ছিল মোটামুটি পরিচিত অপরিচিত অনেক ফেসই। এখন এটাকে আসলে সম্ভব কিনা যে এই মুহূর্তে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশে ফিরবেন, সম্ভব।
কিভাবে সম্ভব? যেমন ধরেন ডাক্তার মুরাদের কথা খেয়াল আছে তো, যখন ঘটনাটা প্যাচ লেগে গেল তখন কি করলো, ইউরোপের উদ্দেশ্যে রওনা করলো, দুইটা তিনটা দেশ ঘুরলো, সেই দেশ থেকে এয়ারপোর্ট থেকে বের হইতে পারলো না, না পারার পরে সেই মুরাদ কিন্তু আবার বাংলাদেশে আসছিল না, এখন কই আছে আমি জানি না, এটা নিয়ে আমিও নিউজ করবো, একটা আপডেট খুঁজতেছি। তো এই মুহূর্তে আমি গতকালকে আপনাদেরকে নিউজটা দিয়েছি যে শেখ হাসিনার জন্য ইউরোপের যে রাষ্ট্রগুলো, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা ক্যান্সেল করে দিয়েছে, যুক্তরাজ্য ভিসা ক্যান্সেল করেছে, মানে তারা অনুমতি দিচ্ছে না রাজনৈতিক আশ্রয়, পাশাপাশি ফিনল্যান্ডে তারাও নীরবতা ভূমিকা পালন করছে। 3 দিন পর্যন্ত বিশ্বের অনেক দেশের সাথে কমিউনিকেট করে সর্বশেষ আরব রাষ্ট্রগুলোতেও মোটামুটি কমিউনিকেশন চালিয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু না হওয়ার সংখ্যাই বেশি, মোটামুটি রিফিউজি হয়ে আসছে। এখন ফাইনালি ভারত তো শেখ হাসিনাকে লম্বা সময় রাখবে না। কেন রাখবে না? ডক্টর ইউনূসের সরকার যখন টেক ওভার করবে, I means হচ্ছে যারা ক্ষমতায় বসবে, তখন কূটনৈতিকভাবে একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের সাথে যখন সম্পর্ক তৈরি করে তখন সেখানে কি হয় যে কোনো রাজবন্দী বা যারা এই লেভেলের, যেহেতু এই মুহূর্তে শেখ হাসিনার নামে অনেকগুলো মামলা হবে, যতগুলো মানুষ মরছে এগুলোর মামলা ক্রিয়েট হবে, তো সেই মামলার হুকুমের আসামি হোক যেমনে যেমনে হোক প্রত্যেকটা মামলার প্রধান দেখবেন শেখ হাসিনা হয়ে গেছে। তখন একটা রাষ্ট্রের প্রধান আরেকটা রাষ্ট্রের প্রধানের কাছে সাহায্য চাইবে যে তুমি আমার রাষ্ট্রের এত বড় একজন আসামিকে তুমি ওই রাষ্ট্রে রাখছো। যেমন ধরেন তারেক রহমান যুক্তরাজ্যে বসবাস করছে, তাকে বাংলাদেশে আনার জন্য বাংলাদেশ কিন্তু অনেক ট্রাই করছে, তবে যুক্তরাজ্য আর বাংলাদেশ, বাংলাদেশ আর ভারত হিসাবটা আলাদা। ভারত বরাবরই বাংলাদেশের বন্ধু, এখন আওয়ামী লীগের বন্ধু ছিল নাকি রাষ্ট্র টু রাষ্ট্র বন্ধু। এখন ধরেন মোদির সরকার, আমি যতটুকু দেখলাম জয়শঙ্কর বা তাদের বিভিন্ন দলের বক্তব্যগুলা, শেখ হাসিনাকে লম্বা সময় কিন্তু সেখানে তারা থাকতে দিবে না। কারণ কি, মোদি এখনও দেখা করতেছে না, বুঝেন কেন? কারণ এইটাও কূটনৈতিক একটা প্রভাব ফেলবে। আর ভারতের সবচেয়ে বড় টেনশনের জায়গা কি, প্রায় 5 থেকে কত হাজার কিলোমিটার জানি, এই যে ধরেন সীমান্ত, এই সীমান্তে বাংলাদেশ যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তাহলে সেটা ভারতের জন্য নিরাপত্তাগত হুমকি, স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে তাকে দেশে ফিরিয়ে দিতে পারে, তো দেশে ফিরিয়ে দিলে কিভাবে হবে, তাকে গ্রেপ্তার করে ফেলানো হবে। তো এর থেকে বেটার হইতে পারে তিনি নিজেই দেশে চলে আসেন হুট করে, কবে আসতেও পারে, এমনকি আসার সম্ভাবনাটা ফাইনালি যখন আর কোথাও কোনো ইয়া না হবে, ভারত এইভাবে বসে থাকার থেকে শেখ হাসিনার যেই মানে কি বলে যে দৃঢ় একটা মেন্টালিটি আছে, নেত্রীর কিন্তু যথেষ্ট ঘাড়তেরা একটা রূপ আছে, তাই না? তো সেই যদি চিন্তা করে বলে যে আর বাসময় কদিন চলেই গেলাম দেশে, আবার ওই যে একটা ভিডিও ইদানিং ভাইরাল হচ্ছে, ওইটা ওই দিনের পর থেকে এইটাও কেমন জানি আবার একটু রহস্যময় লাগতেছে, কারণ ভারতীয় মিডিয়াতে এখন পর্যন্ত শেখ হাসিনা কোথায় আছেন এগুলো কিন্তু প্রকাশ করা হয়নি। এর মাঝখানে দাঁড়িয়েওয়ালা একজন কি মুরব্বী, তিনি এসে বলতেছেন যে বাংলাদেশে আছে, সেনাবাহিনীর ঘাঁটিতে আছে, নানান গসিপ এখন ডালপালা গজাচ্ছে। তবে বাংলাদেশে তো ফিরবেই, আজকে ফিরুক কালকে ফিরুক, দেশে ফিরবে। তবে সেই সময়টা কতটুকু লাগে সেটা হচ্ছে কথা। তবে এই ক্ষেত্রে আওয়ামী লীগ একটা অ্যাডভান্টেজ পাচ্ছে, কোনটা? এখন যদি বিএনপি সরকার আপনার রাইট now এই ক্ষমতাতে বসতো, যেটা আগামী 5 বছর লেগে স্বপ্ন দেখা লাভ নাই মোটামুটি, তো এখন যদি বসতো তাহলে লম্বা একটা ফিরিস্তি গনতে হইতো। বাট ডক্টর ইউনূসের যে সরকার আসতে যাচ্ছে সেই সরকারে ঢুকার সুযোগ আছে। গ্রেপ্তার হবে নর্মালি, বাংলাদেশে আসলে তিনি গ্রেপ্তার হবেন, তার বিরুদ্ধে মামলা মামলা হয়ে যাবে, হয়তো জেলে থাকবে, কিন্তু বাংলাদেশে আসবে। যদি অন্য কোথাও সেটেল হওয়ার সুযোগ না থাকতো, যেমন প্রথম দিন সজীব ওয়াজেদ জয় বলছিল যে শেখ পরিবার আর রাজনীতি করবে না, তোমরা তোমাদের চিন্তা ভাবনা করো, আমাদের কোনো সমস্যা নাই। কালকে কিন্তু আবার বলছেন যে তোমরা সাহস করে দাঁড়াই যাও। আওয়ামী লীগ এই দেশে ছিল, আছে, থাকবে অফকোর্স। এটা খেয়াল রেখেন, বাংলাদেশের গণতন্ত্রে তৃতীয় একটা রাজনৈতিক শক্তি যেমন দরকার, পাশাপাশি বিরোধী দলগুলো রাষ্ট্রের মধ্যে থাকতে হবে। নয়তো আওয়ামী লীগ যেটা করছে নির্বাচনকে ম্যানুপুলেট করা, বিএনপি ওর আগে ট্রাই করছে 96-তে, মানে ইতিহাস তো এগুলো, তাই না, বানাই না কথা না। তো তখন তারা পারে নাই বিরোধের কারণে। আওয়ামী লীগ যখন প্রথমবার নিছে তখন বিএনপি ট্রাই করছে, ক্ষমতা থেকে নামাইতে পারে নাই, তারপর আস্তে আস্তে হাবি হয়েছে, হাবি থেকে আজকে পতন হয়েছে। বাট গণতন্ত্র চর্চা করতে গেলে দেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলো এ দেশে থাকতে হবে। যেমন বিএনপি কি কম দুর্নীতি লুটপাট করছে? কম করে নাই, কিন্তু মানুষ সোশ্যাল মিডিয়া ছিল না তখন, অনেকে বাচ্চারা অনেকে জানে না। তো আজকে বিএনপি একটা নসিহত পাইছে, একটা শিক্ষা পাইছে যে হ্যাঁ দুর্নীতির কারণে দেশে এই অবস্থা হয়েছিল। আজকে আওয়ামী লীগও এই ধাক্কাটা খায় যদি তারা মনে করে ইয়েস আমাদের এটা একটা নসিহতের একটা শিক্ষা, জনপ্রিয়তা তো আছে, জনপ্রিয়তা নাই তা না। অনেকে বলতে পারেন যে ভাই জনপ্রিয়তা কার কাছে? দেখেন আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক এই দেশে আছে, এটা তো আছে, তো তারাও তো দেশের জনগণ আছে। বিএনপি যেমন এত চেষ্টা করে বিএনপির নাই করা যায় নাই, জামাত ইসলামরে নাই করা যায় নাই, নানান চেষ্টা তো করছে সরকার আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন। তো রাজনৈতিক এই দলগুলা এটা থাকবে। আর বঙ্গবন্ধুর প্রতি বিশেষ করে বাংলাদেশিদের যে রেসপেক্টটা ছিল দলমত নির্বিশেষে, এটার অনেকাংশই আসলে গত কয়েকটা বছর ধরে বিভিন্ন অতিরিক্ত কথন, অতিরিক্ত ওনাকে নিয়ে বাড়াবাড়ি, এগুলার কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। আসলে শেখ হাসিনার উপর ক্ষোভটাই মানুষ এখন সর্বশেষ পারছে ভাস্কর্যগুলো আরও বিভিন্ন জিনিসগুলাতে এটা করছে। তবে ধানমন্ডিতে যেটা করা হয়েছে, বঙ্গবন্ধুর যেই ঐতিহাসিক নিবাস, এইটা আসলে কোনোভাবেই মানা যায় না ভাই। যত কথাই বলেন, এটা ইতিহাস, এটা ঐতিহ্য, এটা সংস্কৃতির অংশ। এটা খারাপ করছেন যারাই করছেন এই কাজটা। তারপরে ওই যে ক্ষোভ ছিল মানুষের মধ্যে, কইরা ফেলছে, বাট এটা উচিত হয় নাই। তো যাই হোক, দেখা যাক শেখ হাসিনা তিনি আবার কবে বাংলাদেশ কখন আসেন, তবে প্রবেশ করবেন খুব শীঘ্রই। সজীব ওয়াজেদ জয় কিন্তু এই ফাইনালি বার্তাটা দিয়েছেন যে খুব শীঘ্রই দেখা হবে। তো এই শীঘ্রইটা কবে আমরা অপেক্ষা রইলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।